আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদের একটু করে দেখাবো। দেখো, মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর। 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, এখন থেকে 8 বছর পর মায়ের বয়স কত হবে আমরা সেটি বের করবো, ঠিক আছে? এটার সাথে আমরা কি বের করবো দেখো, 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, মেয়ের বর্তমান বয়স কত এখন আমরা বের করবো, ঠিক আছে? এক নম্বরের উত্তরটি আমি এখানে যদি লিখে দিই, এক নাম্বার, ঠিক আছে? দেখো, 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 10 বছর পূর্বে কার বয়স? মেয়ের, হ্যাঁ, মেয়ের বয়স ছিল কত বছর বলো তো দেখি?
27।
হ্যাঁ, 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, 27 বছর। ওকে, এবার দেখো মেয়ের বর্তমান বয়স কত। এবার দেখো তোমরা দেখো, যদি আমি বলি 10 বছর পূর্বে তোমার বয়স ছিল 10 বছর, এক কথা বলতেছি বর্তমানে তোমার বয়স কত হবে, তাহলে কি করতে হবে এবার? তাহলে 10 বছর পূর্বে যত ছিল তখন বর্তমানে 10 বছর কি করতে হবে তোমার এর সাথে যোগ করে নিবে, ঠিক আছে? সেভাবে 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, তাহলে সুতরাং বর্তমানে মেয়ের বয়স, বর্তমানে কার বয়স? হ্যাঁ, মেয়ের বয়স। এবার দেখো বর্তমানে মেয়ের বয়স কত? 10 বছর পূর্বে ছিল 27 বছর, ঠিক আছে? তাহলে 10 বছর পূর্বে ছিল 27 বছর, তাহলে এবার বর্তমানে হইলে আজ ধরো আজকে মেয়ের বয়স কত, তাহলে 10-এর সাথে 27 কি করতে হবে?
যোগ
যোগ করতে হবে, তাহলে বের হয়ে যাবে আজকে বয়স কত, ঠিক আছে? এত বছর, এই তো, হ্যাঁ, তাহলে সমান কত বছর? শূন্যের সাথে 7 যোগ করলে 7ই হয়, ঠিক আছে? 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়, 37 বছর। তাহলে মেয়ের বয়স কত বছর বর্তমানে? হ্যাঁ, এটা হলো গিয়ে উত্তর 37 বছর, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, এবার দেখো তো মেয়ের মায়ের বর্তমান বয়স কত, আমরা এটা বের করবো। মায়ের বর্তমান বয়স কত? তো মায়ের বয়স কিন্তু এখানে দেয় নাই, আমরা কিভাবে বের করবো? মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর, ঠিক আছে? মা এবং মেয়ে দুজনে একসাথে করে দিছে বয়সটা কত? 112 বছর, ঠিক আছে? কিন্তু আলাদা করে দেয় নাই, মায়ের বয়স কত বছর মেয়ের বয়স কত বছর আলাদা করে দেয় নাই। তো আমরা কি করবো এবার দেখো, তো 2 নম্বরটা এখানে লিখতে পারি, এখানে লিখে দিই। 2 নম্বরটা আমরা লিখবো, দেখো কি মা মেয়ের বয়সের সমষ্টি লিখবো 112 বছর। মা ও মেয়ের, দেখা যাচ্ছে?
হ্যাঁ, বয়সের ছোট করে লিখে নিচ্ছি, সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, ঠিক আছে? মা মেয়ে বর্তমান বয়সের সমষ্টি 112 বছর, ঠিক আছে? ওকে, এবার দেখো তো মা মেয়ে 112 বছর দুজনের বয়স কিটা করা আছে, অ্যাড করা আছে, যোগ করা আছে। এবার আমরা পেয়েছি কার বয়স পেয়েছি বলো তো দেখি, একটু বোর্ডের দিকে চেয়ে বলো কার বয়স পেয়েছি? মেয়ে। এবার মা ও মেয়ে থেকে যদি আমরা মেয়ের বয়সটা বাদ দিয়ে দিই তাহলে কার বয়স বের হয়ে যাবে? মায়ের বয়স বের হয়ে যাবে। হ্যাঁ, তাহলে মেয়ের বয়স পেলাম কত বছর বলো তো দেখি? মেয়ের বয়স আমরা কত বছর পেলাম বলো তো দেখি, সবাই বলো। হ্যাঁ, 37 বছর। হ্যাঁ, 37 বছর, ঠিক আছে। এবার দেখো আমরা মায়ের বর্তমান বয়স কত। সুতরাং মায়ের বর্তমান বয়স, মায়ের দেখা যাচ্ছে লেখা, মায়ের বর্তমান বয়স, হ্যাঁ মায়ের বর্তমান রং সুন্দর করে দিয়ে বুঝবা না তোমরা। মায়ের বর্তমান বয়স তাহলে এটা বিয়োগ করলেই বের হয়ে যাবে মায়ের বর্তমান বয়স কত। দেখো 2 থেকে 7 বিয়োগ যাবে না, এই দশের ঘর থেকে 1 দশমিক কত হলো 12, 12 থেকে 7 বিয়োগ করলে কত থাকে?
5,
হ্যাঁ 5, সবাই বলতে হবে 5, ঠিক আছে? ওকে, এখানে থাকলো কত?
0,
10, ঠিক আছে? কারণ শূন্য থাকে তো এক থেকে নিলে 1 10 হয়ে যায়, তাহলে 10 থেকে 3 বিয়োগ করলে কত থাকে?
7।
7। এই ঘরে থাকে 0, কারণ এক ঘর নিয়ে নিছি, ঠিক আছে? তাহলে কত হলো? 75 বছর। তাহলে এবার মায়ের বয়স কত বছর বলো তো দেখি? হ্যাঁ, মায়ের বর্তমান বয়স 75 বছর, এটি হবে উত্তর, বুঝতে পারছো? উত্তর হবে 75 বছর। ওকে, আমাদের 2 নম্বরের উত্তরটি শেষ। 3 নম্বর দেখো, 8 বছর পর মায়ের বয়স কত হবে? 3 নম্বরটা আমি এখানে লিখে নিচ্ছি। মায়ের বর্তমান বয়স 75 বছর, ঠিক আছে? এখানে মায়ের বর্তমান বয়স, মায়ের বর্তমান বয়স 75 বছর। তাহলে 8 বছর পর মায়ের বয়স হবে, 8 বছর পর মায়ের কি হবে? বয়স হবে। এবার কি করতে হবে বলো তো দেখি, কি করতে হবে? হ্যাঁ, কার সাথে যোগ করব?
মায়ের বর্তমান বয়সের সাথে।
হ্যাঁ, তাহলে 75 যোগ 8 বছর, তাহলে 8 5 15, 5 হাতে রইল 1, 8, সরি 8 5 15 কিভাবে বলি, 8 5 13, 13 3 হাজার হলো 1, 7 হাজার একে 8, এত বছর, ঠিক আছে? তাহলে উত্তর হবে কত বছর? 83 বছর। বর্তমানে মায়ের বয়স 83 বছর। এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। বুঝতে পারছো না বুঝো নাই?
বেশি।
লম্বা হলে এই অঙ্কটি সহজ আছে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। যদি বুঝে থাকো তোমাদেরকে।